কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান কম্পাসকে বলেন, দেখে চলতে পারো না, তুমি জানো না বাড়ির সমস্ত জায়গায় ঘুরঘুর করার পারমিশন তোমার নেই। কম্পাস বলেন, এই লোকটার সামনে পড়লে না মুডটা কেমন নষ্ট হয়ে যায়, কাজের এনার্জিটাই চলে যায়। দূর বাবা, অসহ্য একেবারেই। তার থেকে এক কাজ করি, ছাদে যাই, একটু ফ্রেশ নিঃশ্বাস নিয়ে আসি, মুডটাও ঠিক হয়ে যাবে, নইলে খালি এই লোকটার মুখটা মনে পড়বে, আর কাজে কনসেন্ট্রেট করতে পারবো না। এদিকে অভিজ্ঞান দত্ত বলেন, পারলে আমায় ক্ষমা করে দিও কম্পাস, আমি জানি আমি যা করেছি সেটা ক্ষমা করা যায় না, তবে আমার অনেক বয়স হয়েছে তো, অভিজ্ঞতাও অনেক হয়েছে, তাই অতীতের দিকে তাকিয়ে যখন পিছন ফিরে দেখি তখন মনে হয় সত্যি অনেক বড় অন্যায় করেছি আমি তোমার সঙ্গেই। মোনালিসা কম্পাসকে বলেন, যা হওয়া তা হয়ে গেছে, আমি এখনও রেগে আছি এটা ভাবিস না, কিন্তু তোর আর বিহানের রিলেশনটা তো ঠিক হওয়ার মতো নয় বল। তুই বিহান তোরা তো একে অপরকে সহ্য করতে পারিস না, তুই তো ভালো করেই জানিস যে বিহান আমাকেই ভালোবাসে। কম্পাস ঋতুজাকে বলেন, মা বিশ্বাস করো আমি কোনো অন্যায় করিনি শাশুড়ি মা, সত্যি বলছি। ঋতুজা বলেন, কিন্তু এই মুহূর্তে তোমার কথা সত্যতার প্রমাণ তুমি দিতে পারোনি কম্পাস। বুবলি নিজের মুখে বলেছে তুমি ভুল বুঝে তুমি তোমার দেওরকে মেরেছো, তুমি অন্যায় করেছো। কম্পাস বলেন, আপনি এটা বললেন শাশুড়ি মা? ঋতুজা বলেন, কম্পাস আমার একটা কথা খুব মন দিয়ে শোনো, আমাদের বাড়ির কিছু নিয়ম আছে, শিক্ষা আছে, যেগুলো এবারের প্রত্যেককে মেনে চলে, তোমাকেও মানতে হবে। আমাদের বাড়ির ছেলেরা মেয়েদের সম্মান করতে জানে, তারা কখনো মেয়েদের সঙ্গে এরকম কোনো ব্যবহার করতে পারে না, এটা আমার বিশ্বাস, এটা তোমাকেও মানতে হবে, বুঝেছ কম্পাস? শুতে যাও। কম্পাস বলেন, আমি প্রমাণ করে দেব শাশুড়ি মা, অরিন ভালো ছেলে নয়, আর আজকে ছাড়া পেয়ে ওর সাহসটা বেড়ে গেল। আমার বিশ্বাস অরিন আজকে যেটা করেছে কালকেও সেটা করবেই, বুবলির সঙ্গে না পারুক অন্যান্য মেয়ের সঙ্গে করবেই। সেদিন হিড়হিড় করে টানতে টানতে আপনার সামনে নিয়ে আসবো আমি ওকেই, আমি কথা দিচ্ছি। বিহান কম্পাসকে বলেন, যাও মেয়ে বলে ছেড়ে দিলাম, যদি ছেলে হতে না দেখতে কি হাল করতাম। কম্পাস বলেন, ছেলে বলে এবার ছেড়ে দেই আপনাকে, দেখে আপনার শীত দ্বারায় কত জোর, ছেলে হলে কি করতেন আমাকে? করুন না, মেয়ের গায়ের জোরটা তো দেখেই দিলাম, আপনার কোনো ক্ষমতাই নেই আমাকে এই ঘর থেকে বার করে দেওয়ার, আমি নিজের ইচ্ছাই এখানে নেই, বাধ্য হয়ে আছি বুঝেছেন। আর সারাদিন আমার অনেক কাজ থাকে, রাতে আমার ঠিকমতো ঘুম না হলেই আমার ব্রেনটা কাজ করে না, আর ওই যন্ত্রটা কাজ না করলেই আমি ঠিক থাকতে পারি না। আপনার মতো তো না যে সোনার চামচ নিয়ে জন্মেছি, বড় বড় বাতেলা মেরে জীবনটা কাটিয়ে দিয়েছি। বিহান বলেন, কি বললে তুমি? বাতেলা মারি আমি? তোমার সাহস তো কম না। কম্পাস বলেন, না তো, সেই জন্যই তো বলছি আমাকে ঘাটিয়ে কোনো লাভ নেই, আপনি চুপ করে থাকলেই আমি আর সাহস দেখাবো না। আর এই যে শুনুন, ঘুমের মধ্যে উঠে এসে আমাকে উল্টাপাল্টাভাবে টাচ করার চেষ্টাও করবেন না।